আসসালামু আলাইকুম, টি উইথ টিচার্স পডকাস্টের আরও একটা পর্বে সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমার সাথে আমার ছোট ভাই আছে সাইফ। সাইফ হলো ঢাবি IBA, বাট ওর স্টোরিটা একটু ডিফারেন্ট। আমার মনে হয় আমরা টি উইথ টিচার্সে অলওয়েজ ডিফারেন্ট স্টোরি লাইনগুলাই জানার চেষ্টা করি। সো আমরা সাইফের কাছ থেকে তার IBA প্রিপারেশনের স্টোরি, তার অন্যান্য অ্যাডমিশনের স্টোরি, তার কাইন্ড অফ বুয়েট ছেড়ে আসা স্টোরি, এগুলো সব কিছু জানার চেষ্টা করব। সো আশা করা যায় একটা ভালো সেশন হবে। Welcome Saif. So Saif, তুমি যদি তোমার পরিচয় দিয়ে শুরু করতা সেশনটা।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম নূর আল সাইফ। আমার স্কুল ছিল Motijheel Ideal School and College, এরপর আমার কলেজ ছিল ঢাকা কলেজ। আমি 2023-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA ইউনিটে ভর্তি হই। পাশাপাশি আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও নিয়েছিলাম। আমি ইঞ্জিনিয়ারিং ছেড়ে আমি IBA-তে ভর্তি হয়েছি। অ্যান্ড আমি ঢাকা বিশ্ববিদ্যালয় IBA-র 32 ব্যাচের একজন শিক্ষার্থী।
আচ্ছা, সো আমরা যদি তোমার প্রথম স্টোরিতে যাই, তুমি মতিঝিল আইডিয়ালে ছিলা অ্যান্ড তুমি আসছো কোথায়? Dhaka college. Dhaka College.
Dhaka college.
তুমি NDC-তে পরীক্ষা দাওনি?
NDC-তে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু আমি ভাইভায় আউট হয়ে গেছিলাম
ভাইভা আউট হয়ে গেছিল। অ্যান্ড আফটার that কি কাইন্ড অফ রিডেমশন আর ছিল একটা নাকি?
কিছুটা, কেননা আমার খুব পছন্দের একটা জায়গা ছিল নটরডেম কলেজ, কিন্তু আমি চান্স পাই নাই। আমি খুবই মর্মাহত হয়ে গিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না, এরপর একটা কামব্যাক দেওয়ার চেষ্টা করা যায়, এবং আলহামদুলিল্লাহ কামব্যাক দিতেও পারছি মোটামুটি। এরপরে
I think এটা আসলে প্রত্যেকের ক্ষেত্রেই সত্য। NDC একটা অনেক অসাধারণ একটা ইনস্টিটিউশন এবং মানুষজনের আসলে ড্রিমের এই জায়গাটা থাকে। কারণ NDC-র আমাদের কোম্পানিতে অসংখ্য মানুষজন আছে। সো NDC যে কোরামটা বা NDC-র একটা পরিচয়টা, এটা একটা আলাদা ওয়েটেজ থাকে। স্টিল ওয়েটেজটা যদি কারো নাও থাকে, অনেকে আসো আমাদের অডিয়েন্সের অনেকে আসো যারা NDC-তে হয়তো বা পরীক্ষা দিতে পারো নাই বা পরীক্ষা দিয়ে চান্স পাও নাই, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওটা আসলে আমি জীবনটাকে সিঁড়ির মতো দেখি। প্রত্যেকটা চান্স পাওয়া বা প্রত্যেকটা সাকসেস তোমার একটা সিঁড়ি, একটা সিঁড়ি সে টু সে ধরে নাও তুমি সিঁড়ি দিয়ে উঠতেছো কোনো বিল্ডিংয়ে, একটা সিঁড়ি মিস গেলে কি তুমি বিল্ডিং আর উঠতে পারো না? না, তুমি পরের সিঁড়িটাতে যাবা বা দুটো সিঁড়ি একবারে পার করবো, খুব সিম্পল হিসাব, একটা সিঁড়ি মিস যাইতেই পারে, ঠিক আছে? বাট এই যে আমার ক্ষেত্রে আমার স্টোরিটারও কিন্তু আমার লাইফে টার্নিং পয়েন্ট ছিল NDC chance না পাওয়া। ওর ক্ষেত্রে হয়তো পুরাটা ছিল না, but it had a part on his journey as a motivating factor, right? আচ্ছা, সো সাইফ, তুমি NDC-তে পাও নাই, তুমি ঢাকা কলেজে পড়লা, তুমি থাকতা কোথায় ঢাকায়?
আমি আমার পুরো কলেজ জীবনে অনেক জায়গায় থেকেছি। আমি কলেজ জীবনে ধানমন্ডিতে থাকা শুরু করছিলাম, মানে নিজে একটা বাসা নিয়ে, কিন্তু পরে দেখলাম যে মার থেকে দূরে থেকে খুব একটা পড়াশোনা হচ্ছে না।
হুম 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 এটা হ্যাঁ, ইয়েস রাইট, এটা কখনোই হয় না।
তো পরে আমি আবার মার সঙ্গে থাকা শুরু করি মতিঝিলে।
হুম হুম
এরপর হচ্ছে এখনো মতিঝিলেই থাকি, আর ওখান থেকেই আমি কলেজ জীবন এবং অ্যাডমিশন জীবন ওখান থেকেই শেষ করি।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু আরো একটা কি পয়েন্ট আমরা এখানে পাইলাম, সেটা হলো কলেজ লাইফে always stay with your family, একা থাকা কখনোই সাজেস্টেড না, এটা সবসময় মনে রাখবা। আচ্ছা, এখন কোশ্চেন হলো তুমি তোমার স্টোরিটা অনেক ছোট হবে, কারণ তুমি 23 ব্যাচ, তো তোমার লাইফে এখন অনেক কিছু বাকি আছে। বাট স্টিল তোমার অ্যাডমিশন টাইমের স্টোরিটা একটু যদি আমাদেরকে বলতে, অ্যাডমিশন টাইমে কি কি হয়েছে তোমার সাথে, কি কি করছো?
আচ্ছা, অ্যাডমিশন শুরু হয়েছিল আমার এখনো মনে আছে 2023-এর অগস্ট বা সেপ্টেম্বর থেকে অ্যাডমিশনের জন্য পড়াশোনা শুরু হয়। আমি হচ্ছে আমার বাসার পাশে মতিঝিল উদ্ভাস ছিল, তো আমি মতিঝিল উদ্ভাসে পড়তাম।
হুম হুম
পাশে সানরাইজ ছিল, আমি সানরাইজেও পড়েছি।
আচ্ছা।
তবে রেগুলারলি উদ্ভাসেই যাওয়া হতো, সানরাইজে তেমন একটা যাওয়া হতো না।
হুম
পুরোটা সময় আমি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে ছিলাম, আমি তুখোর 3 ব্যাচে ছিলাম মতিঝিল উদ্ভাসের। এরপরে আমি শেষের দিকে এসে আমার দেখলাম বন্ধুরা IBA এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তো আমিও ভাবলাম যে আমি কেন বসে থাকবো, আমিও পড়াশোনা শুরু করি।
আচ্ছা।
আমি প্রায় শেষের এক মাস পুরোপুরি মানে ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি IBA এর উপর পুরো ফোকাস দিই। মেন্টরসে শেষে এসে 10টা মক টেস্ট হয়, আমি মক টেস্টগুলো দিই।
হুম
শুরুর দিকে মক টেস্টে ভালো করতে পারিনি আমি।
হুম
এরপরে আমি আস্তে আস্তে 3-4টা মক দেওয়ার পরে মানে ফ্লোটা ধরতে পারছি যে কিভাবে পরীক্ষা দিলে কতটুকু পাইলে চান্স পাওয়া যায়, কতটুকু পাইলে একটা ভালো মেরিট হচ্ছে অ্যাটেন্ড করা যায় মেন্টরসের সেন্ট্রাল মেরিট।
হুম
তো এরপরে হচ্ছে ওই যে আপনারা হয়তো জানেন যে IBA অ্যাডমিশনের প্রত্যেকটা সেগমেন্টের ইন্ডিভিজুয়ালি পাস করা লাগে। সো অ্যারাউন্ড 60% মার্ক পেলে প্রত্যেকটা সেগমেন্ট পাস করা যায়।
তিনটা সেগমেন্ট আছে কিন্তু, ম্যাথ, অ্যানালিটিক্যাল এবিলিটি আর ইংলিশ, তিনটা।
হ্যাঁ, ধরে নেওয়া হয় 60% mark is more than enough to get into IBA, এবং এটাই রিয়ালিটি। আমাদের ব্যাচেও দেখেছি 50% মার্কস পেলেই হচ্ছে মানে রিটেন মেরিটে কোয়ালিফাই করা যায়।
হুম
অ্যান্ড এভাবে করে আমার এখনও মনে আছে আমার IBA অ্যাডমিশন টেস্ট ছিল 10 তারিখ, আর মেডিকেল ছিল, আমি মেডিকেলে প্রিপারেশন নিয়ে যাইনি, মেডিকেল 9 ফেব্রুয়ারি ছিল আর 10 ফেব্রুয়ারি IBA ছিল।
হুম
আর বুয়েট ছিল মার্চের 23 বা 24 তারিখ, আমার ঠিক মনে নেই। বুয়েট প্রিলিটা ছিল আর রিটেন ছিল এপ্রিলে। এভাবে করে আর কি অ্যাডমিশনটা আমার শেষ হয়। এই বুয়েট দিয়ে আমি আর কোথাও পরীক্ষা দিই,
শেষ হয়। তুমি টোটাল কোথায় কোথায় পরীক্ষা দিছো, কোথায় কোথায় চান্স পেয়েছো?
আমি বিইউপিতে পরীক্ষা দিছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক খ IBA ইউনিটে পরীক্ষা দিছি আর বুয়েটে পরীক্ষা দিছি।
সবগুলোতে চান্স পেয়েছো?
হ্যাঁ, বিইউপিতে পাইছি, মেডিকেল পাইনি।
আচ্ছা,
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতে খতে পাইছি, খতে, হ্যাঁ খতে পাইছি, আইবিতে পাইছি।
কত পাইছো? খতেও পাইছো? খতেও পাইছো, IBA পাইছো। এই সকল ছেলে পেলেদেরকে তোমরা ঘৃণা করবা, যেমন আমিও সবগুলোতে পরীক্ষা দিয়েছিলাম। একদম বুয়েট আর IBA এটা too good, actually too good. আচ্ছা, next question, you already know এটা আসতেছে, বুয়েট ছাড়লা কেন?
পছন্দের সাবজেক্ট না পাওয়ার কারণে আর কি। আমার যে ট্রিপল ই, সিএসসি এ দুটো প্রথম টার্গেটগুলোর মধ্যে ছিল, কিন্তু আমার যে মেরিট ছিল সে তাতে ট্রিপল ই বা সিএসসি আসতো না।
কি কি পছন্দের সাবজেক্ট ছিল?
আমার
আচ্ছা,
আরও নিচের দিকে সাবজেক্ট আসতো, এই কারণে আর কি ওভারঅল চিন্তা করলাম যে, হ্যাঁ চিন্তা করলাম যে বাংলাদেশে থাকলে IBA একটা ভালো ফিউচার আছে।
তখন তুমি বুয়েট বাদ দিয়ে IBA চলে আসছো।
অ্যান্ড
তুমি কি সাজেস্ট করো যারা IBA পড়তে চায় তারা কি ইঞ্জিনিয়ারিং কোচিং করবে নাকি IBA এর জন্য সোললি পড়া উচিত? Which one?
ওয়েল, যদি আইবিএ প্রথম টার্গেট থাকে, আমার মনে হয় আইবিএ এর দিকে আসা উচিত, মেন্টরস বা আরো যেগুলো আছে, প্রেপস্টোন, এসব জায়গা।
অ্যান্ড বাই the way, এবার কিন্তু সাইফ, আমাদের মনির ভাই অ্যান্ড আদার কিছু মানুষজন নিয়ে কিন্তু আমরা এবছর IBA অ্যাডমিশন কোর্স নামাচ্ছি। সো তোমরা যারা যারা এনরোল করতে চাও, ডিসক্রিপশন এনরোল করতে পারো, অথবা এনরোলের গুগল ফর্মের ফিল আপ আছে, যেটাতে তুমি প্রি বুকিং করতে পারো। যেদিন লঞ্চিং হবে সেখানে তোমরা হলো সবচেয়ে বড় ডিসকাউন্টটা পাবা। সেই সাথে এবারে আসলে টোটাল কারিকুলামটা মনির ভাই অ্যান্ড সাইফ নিজে মিলে সাজাচ্ছে। সো আমাদের লেকচার প্রিপারেশন শুরু হয়েছে অ্যান্ড মেন্টরসের মক টেস্ট প্লাস ওই লেভেলের জিনিসপাতি আর কি আমরা অ্যাড করে করার চেষ্টা করব। আমার মতে যেটা আইবিএতে যেটা বাংলাদেশে হয় সেটা হলো যে ঢাকার পোলাপান জানে, ঠিক আছে, কিন্তু আমি আইবিএর নাম শুনছি, অ্যাডমিশন কোচিং করতে আসে, মানে আমাদের দিনাজপুর থেকে চান্স পায় নাই এমন না, হয়তো লাস্ট 20 ইয়ার্সে এক থেকে দুজন পাইছে।
হুম হুম।
মানে মফস্বলের দিকে অনেক পোলাপান জানেও না যে আইবিএ কি। হ্যাঁ, আইবিএ is like মানে কি বলবো, বিজনেস ফ্যাকাল্টির বুয়েটের মতো ব্যাপারটা, বা I think better, কিছু ক্ষেত্রে বেটার, কারণ সিট হলো 120টা, টিকায় রিটেনে 180টা নেয়, 120 জনকে 60 টাকা আবার ভাইভাতে বাদ দিয়ে দেয়। সো এটা আসলে মানে আমি বলবো আইবিএর যে আমেজটা, হ্যাঁ, আমেজ একটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, আইবিএ মানে একটা ব্যাপার আছে। যেমন দেখছেন কথা বলার সময় একটু ইংলিশ ইউজ করতেছে। Hello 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 everyone, sorry I was too late. না, আমি আয়রনি করতেছি, but still it's not about English. ওদের একটা ট্রেডিশন থাকে, ওদের কালচার থাকে, এবং এটা বলা হয়, আমি শুনছি ওইটা, যে যদি 100টা ছেলে পেলে ছাড়া দেওয়া হয় কোনো জায়গায়, ওখানে যদি আইবিএ দুই একজন থাকে, you can identify them separately. এটা এমন না যে তারা খুব বেস্ট, বাট তাদের যে মানে প্রোটোকলটা, পড়াশোনাটা, এনভায়রনমেন্টটা, এবং তারা যাদের সাথে পড়তেছে, যখন আমি গোটা দেশ থেকে 120 জনকে বের করে নিয়ে আসি, তারা অবভিয়াসলি কোনো অলস কেউ না বা ফাঁকিবাজ কেউ না। They are cream of the crops. So cream of the ক্রপসকে যখনই একসাথে করা হয় তখনই বেটার কোনো আউটপুট পাওয়া যায়। প্লাস আইবিএর ক্ষেত্রে আমি বলবো, আইবিএর তুমি দুই একটা ভালো দিক বলো, মানুষকে মোটিভেট করো।
প্রথম কথা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির অন্যান্য যে ইউনিটগুলো আছে সেগুলো থেকে আইবিএর ডিফারেন্সটা হচ্ছে যে আইবিএর ডিফারেন্সটা হচ্ছে যে কালচারটা খুব ভালো।
ক্যামেরার দিকে, ক্যামেরা।
কালচারটা অন্যান্য যে হল কালচারটা, অন্যান্য ডিপার্টমেন্টের ছেলেদের যে হলে থাকতে হয়।
হ্যাঁ, আইবিএর হল কিন্তু আলাদা, এটা জানো কিনা জানি না, ঢাবির এলাকার না, আইবিএর হলটা হলো ফার্ম গেট গ্রিন রোডে, ঠিক আছে, রাজাবাজার, মানে আলটিমেটলি তুমি এটাকে বাংলা কথা বলতে পারো ফার্ম গেটে।
হ্যাঁ, রাজাবাজার।
ইউনিভার্সিটি ইউএপি আছে, ইউনিভার্সিটি এশিয়া প্যাসিফিক, ওটা অপোজিটেই কাইন্ড অফ, ওদের আলাদা একটা হল আছে, পুরো একটা আলাদা হল।
আমি কয়েকদিন আইবিএ হোস্টেলে ছিলাম, পরে বাসায় আবার এসে পড়ি। কিন্তু আইবিএ হোস্টেলটা খুব ভালো। অন্যান্য যে হলগুলো আছে, আমাদের মূলত মানে হল যে অ্যাটাচমেন্টটা হয় স্টুডেন্ট, ওটা জিয়া হলে হয়, অ্যান্ড কিন্তু আমাদের সিট অ্যালোকেশন হয় রাজাবাজারের যে আইবিএ হোস্টেলটা ওখানে। মূল ডিফারেন্সটা হচ্ছে যে এখানে পলিটিক্স নাই, এখানে কোনো রকমের পলিটিক্স নাই। এখানে তুমি তোমার মতো থাকতে পারবা, তোমার মতো নিজের মতামত এক্সপ্রেস করতে পারবা, কেউ তোমাকে এসে বাধা দেবে না যে তুমি কেন এই দল সাপোর্ট করনি, ওই দল সাপোর্ট করনি। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মানে চাকরির বাজারটা খুব মানে মানে সুদূর প্রসারী।
Extremely good, extremely good, too good.
হ্যাঁ, মানে বলা হয়ে থাকে যে বাংলাদেশে মানে আইবিএ অ্যাডমিশন টেস্টে যে পাশ করতে পারে বাংলাদেশের যে কোনো চাকরির পরীক্ষায় সে একটু প্রিপারেশন নিলে সে মানে এটা ওভারকাম করতে পারবে।
প্লাস কর্পোরেট লাইন আপে একটা IBA গ্র্যাজুয়েট মানে সিভিয়ারলি হাইলি ভ্যালুড হয়। মানে আমি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কোনো IBA গ্র্যাজুয়েট বেকার পাই নাই টিল টুডে। মানে আমার আজ পর্যন্ত ইভেন যারা IBA MBA করে, হ্যাঁ, আমাদের বুয়েটের তো একটা অনেক বড় শতাংশ স্টুডেন্ট আছে যারা হলো বুয়েট গ্র্যাজুয়েট হয়ে দেন IBA MBA করে, বেশিরভাগই বুয়েটের আর কি।
হুম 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 বেশিরভাগই বুয়েটের।
এটা রিজনটা হলো যে এটা আসলে আমার চাকরি পাওয়ার যে চান্সেসটা অনেক হাই করে। প্লাস IBA থেকে কিন্তু বেশ কিছু বড় বড় অন্টারপ্রেনাররাও আসছে, একটা হিউজ লেভেল অফ অন্টারপ্রেনার্স আসে, সিএফএরা আসে, সিএরা আসে, সিএমএরা আসে।
জি।
মানে কান্ট্রির যেগুলো লিডিং কংগ্লোমারেট জায়ান্ট আছে, এই জায়ান্টগুলোর যারা ম্যানেজমেন্ট, যারা অ্যাকাউন্টস, যারা হলো অপারেশনস, এগুলোর একটা বড় শতাংশ IBA থেকে আসে। এবং এই সেক্টরটা কাইন্ড অফ আমি কি বলবো, মানে মানুষের একটা ধারণাই থাকে যে এটা হলো খুব পশ একটা ব্যাপার। আমি অনেস্টলি বলি, তুমি অনেস্টলি বলো তো, তুমি কি ইংলিশ ভার্সন ছিলা, মিডিয়াম ছিলা, বাংলা ভার্সন ছিল না?
না, আমি বাংলা ভার্সন ছিলাম, বাংলা ভার্সন।
বাংলা ভার্সন ছিল। সো ওদের আসলে মনে করো ধরো চাইল চলন আচার আচরণ দেখে মনে হয় যে ভাই এগো লগে মিশা যাইব না, এরকম একটা বিষয়। বাট দে আর একদম জাস্ট লাইক আস। তুমি কথা বলবা, মিশবা, জাস্ট লাইক আস। মানে পড়াশোনাও যে একদম খুবই যে আসমানি না, জাস্ট লাইক আস, বাট যে কালচার অ্যান্ড বাট এই জিনিসগুলা। আচ্ছা, কে কল দিতেছে? আচ্ছা, সো একটু কলটা কাটে নেই, সরি ফর that. So যেটা বলতেছিলাম, so just like us. So আমি যেটা প্রমোট করতে চাচ্ছি সেটা হলো তোমরা অনেকে আছো, they are potential IBAites, but ultimately হয়তো বা জাস্ট ফর the like কি বলবো আউটলুক, যে খুব পশ হয়তো বা কোনো কিছু হইতে হয়, হয়তো ইংলিশ ভার্সন হইতে হয়, ইংলিশ মিডিয়াম হইতে হয়, নাইলে IBA-তে পাওয়া যাবে না, এরকম কোনো কিছুই না। বাংলা ভার্সনের অসংখ্য মানুষজন ওখানে আছে, বরঞ্চ আমি বলবো মানে সংখ্যানুপাতিক দিক থেকে ইংলিশ ভার্সন ইংলিশ মিডিয়ামই কম, ঠিক আছে? সো যারা মফস্বল থেকে দেখছো, আমার অডিয়েন্সের একটা বড় শতাংশ ঢাকার বাইরের আছো, অবশ্যই চেক IBA out. আইবিএর প্রিপারেশন, আইবিএর কোশ্চেন, এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করবা। এটার কোন, বরঞ্চ আমি বলবো এটার প্রিপারেশন অনেক ক্ষেত্রে ইজি ভাই। মানে তুমি যদি বুয়েটের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ধরো, হ্যাঁ, ওটার জন্য যে একটা আসমানি লেভেলের কম্পিটিশন আর আসমানি লেভেলের পড়াশোনা, মানে পড়ার তো সীমা নাই, ওই হিসাবে এটার সিলেবাসটা একটু স্ট্রাকচার, ঠিক আছে?
হুম।
যদিও পুরাটা ইংলিশে, এটাই চ্যালেঞ্জ, এটাই চ্যালেঞ্জ। তোমার মনে ইংলিশের বেসিক ভালো ছিল, রাইট? ডিবেট টিবেট দিতা?
মোটামুটি ভালো। ডিবেট করতাম স্কুল লাইফে।
এই তো এই কিছু টেন্ডেন্সিস থাকে আর কি। সো এই জিনিসগুলো যদি ইংলিশটাতে একটু বেটার হতে পারি, তাহলে আমার মনে হয় IBA-তে পাওয়া পসিবল প্রিপারেশন নিয়ে। যেমন আমাদের ডিপার্টমেন্টে আমরা অনেকজন পাইছি, ওরা হলো IBA-তে চান্স পাইছে বাট পড়ে নাই, পরে বুয়েটে চলে আসছে।
হুম হুম
আচ্ছা যাই হোক, টু নেক্সট কোশ্চেন্স। তুমি যদি এখন স্টুডেন্টদের উদ্দেশ্যে পার সাবজেক্ট কিছু গাইডলাইন প্রোভাইড করতে যে তারা কিভাবে পড়বে আইবির জন্য, ইংলিশ, অ্যানালিটিক্যাল অ্যান্ড ম্যাথ।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে যেহেতু আমি বলে নিয়েছি যে প্রত্যেকটা সেগমেন্টে অ্যারাউন্ড 60% মার্ক পেলেই তুমি ব্রিটেন কোয়ালিফাই করতে পারবা, বাট অফকোর্স বেশি পাইলে আরও ভালো। ইংলিশের জন্য তোমার ইংলিশের বেসিকটা ভালো পারা লাগবে, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, যেহেতু কোয়েশ্চেনের মিডিয়ামটাই হচ্ছে ইংলিশ, তোমাকে ইংলিশটা ভালো পারতে হবে। অ্যান্ড ইংলিশের মধ্যে যে বিষয়গুলো থাকে ওগুলো আমাদের কোর্সে আমরা মানে ইন ডিটেলস আমরা হচ্ছে পড়াবো, প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদা করে পড়াবো। আর ম্যাথসের জন্য যেটা ভাই বললো যে আহামরি তেমন প্রিপারেশন লাগে না, একদম 9-10 লেভেলের বেসিক ম্যাথসের স্কিলস থাকলে তুমি হচ্ছে
কিন্তু ইংলিশে ওরা মানে প্যারালাল মানে কি বলো দেখি, পারপেন্ডিকুলার মানে কি? প্যারালাল মানে সমান্তরাল, পারপেন্ডিকুলার মানে লম্ব, তাই না? সো এই যে সিম্পল ইংলিশগুলো জানলেই কিন্তু ওদের ম্যাথগুলা কাইন্ড অফ ইজি। মানে যদি কেউ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো ভাই, তোমার জন্য ম্যাথ কঠিন না ইন the first place. হ্যাঁ, একটু জাস্ট সলভিং করতে হবে, 9-10-এর ম্যাথ আর কি, পারবা ইনশাল্লাহ।
কঠিন মনে হবে না। যে জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট আইবিএ অ্যাডমিশনে ভালো করবার জন্য সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এটা সবগুলো এক্সামেই ইম্পর্টেন্ট, বাট আইবিএ অ্যাডমিশন এটা মোর ইম্পর্টেন্ট আমি বলবো, কারণ 1 ঘন্টা 30 মিনিটে তোমার প্রায় তিনটা সেগমেন্ট অ্যান্সার করা লাগে, ম্যাথ, ইংলিশ, অ্যানালিটিক্যাল, সবগুলোই হচ্ছে ওয়ান।
একটা তো মনে হয় SMS ও লেখা লাগে না?
হ্যাঁ, এসে লেখা লাগে, ওটার জন্য 30 মিনিটস থাকে আলাদা। সো ফার্স্ট তুমি যদি মানে এমসিকিউতে পাস করতে না পারো, তোমার রিটেন দেখবে না। সো ইনিশিয়ালি তোমাকে হচ্ছে এমসিকিউতে পাস করা লাগবে, তারপরে তোমার রিটেনটা দেখবে। এবং রিটেনও এখন হচ্ছে লাইক লাস্ট ইয়ার থেকে একটা পাস মার্ক মানে ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা হচ্ছে অ্যারাউন্ড 50%। সো তোমার 30 মার্কের রিটেনে তোমার অ্যাটলিস্ট 10 মানে 15 পাইতে হবে।
হ্যাঁ, মানে এটা আসলে মানে পাবলিক কোনো নিউজ না, 50% পাইতে হবে। আমার মতে যেটা হয় যে একটা রেশিও ধরা হয় কোশ্চেনের উপর, যে কত পার্সেন্ট নেওয়া যায় আর কি। যেমন ঢাবির এই ইউনিটের ক্ষেত্রেও কিন্তু এটা সত্য, যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ মার্ক যদি তুমি এমসিকিউতে না পাও, তোমার রিটেন খাতা কাটা হয় না, এটা অলওয়েজই। তো শুধু রিটেনের উপর ফোকাস না করে এমসিকিউ, এবং আমরা এর আগেও যখন সেগমেন্ট চালাইছি, নুরি ছিল তখন, তো ওদেরও কথা ছিল এটা যে ভাই টাইম পাওয়া যায় না।
হুম হুম
এবং আইবি এর কোশ্চেন আমি যেবার দেখছিলাম, হ্যাঁ আমি অপশন পরের কথা, কোশ্চেনটা কি করছো এটা বোঝা পাইনি।
ইংলিশ
মানে কোশ্চেনের যে ওয়ার্ড গুলা জীবনে পড়ি নাই, হ্যাঁ কি জানি অ্যাম্বিডেক্সট্রা, আরে ভাই কি জিনিস এটা ভাই, এটা খায় না পরে,
ভাই একটা সুন্দর ওয়ার্ড বলে অ্যাম্বিডেক্সট্রাস। অ্যাম্বিডেক্সট্রাস মানে হচ্ছে সব্যসাচী, মানে দুই হাত সমান তালে চালাতে পারে এরকম।
দুই হাত এক লগে চলে, হ্যাঁ এইসব জিনিসপাতি। তো এই কোশ্চেনিয়ার, ওকে এটা কি কোশ্চেন, তারপর আমি তো এরকম ব্যাপারটা থাকে যে ওদের ভোকাবুলারিটা খুব এনরিচ লাগে, বাট খুব যে এনরিচ লাগে এমন না যে তোমার 3-4 হাজার ওয়ার্ড পড়তে হবে। ওয়ার্ড স্মার্ট নামে একটা বই আছে, এইটাই আত্মস্থ করলেই না, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ওগুলারই যদি তুমি মিনিং ধরে ধরে পড়ো হয়ে যাবে, but it's all about practice আর কি। সো এই তো অ্যানালিটিক্যাল নিয়ে কিছু বলো দেখি।
অ্যানালিটিক্যাল সেগমেন্টটা মূলত মানে তিনটা ভাগে ভাগ করা হয়, পাজল, ক্রিটিক্যাল রিজনিং আর হচ্ছে শেষে ডেটা সাফিসিয়েন্সি বা ডিএস। তো ডেটা সাফিসিয়েন্সি ম্যাথেরই পার্ট বলা যায়, কিন্তু ওখানে আমি চাইলে মানে ওয়ার্ড বেসড কোয়েশ্চেন করতে পারি আমি। হ্যাঁ, তো এইগুলা মানে অ্যারাউন্ড যে বললাম 60% মার্কস, তো তুমি যদি 20 মার্কের অ্যানালিটিক্যাল হয় তোমার অ্যারাউন্ড 12 পাইতে হবে, মানে 12 পাইলে you are in the safe zone. So অ্যানালিটিক্যালটা হচ্ছে অনেকটা কমন সেন্সের এক্সাম। তুমি হচ্ছে আগে থেকে প্র্যাকটিস করে গেলে তোমার ওখানে গিয়ে অ্যান্সার করতে খুব একটা বেগ পেতে হবে না। মানে আমার অন্তত পেতে হয় না, এবং আমার যত বন্ধু বান্ধব আছে যারা চান্স পাইছে ওদের খুব একটা বেগ পেতে হয় না। আর এটার জন্য তোমাদের প্র্যাকটিস করতে হবে, that's it.
আচ্ছা, আর ভাইভা নিয়ে একটু বলো দেখি, ভাইভাতে কি হয়?
আচ্ছা, তো রিটেন তো গেল। ভাইভাতে হচ্ছে মানে পরীক্ষা দেয় 10-12 হাজার, আমাদের ব্যাচে মনে হয় 10-12 হাজার মতো পরীক্ষা দিয়েছিল। সেখান থেকে 176 জনকে ভাইবার জন্য কল করা হয়েছিল। সেখান থেকে হচ্ছে 120 জনকে ফাইনালি সিলেক্ট করা হয়। তো বাকি যে 56 জন গেল, এরা কি মানে রিটেনে ভালো করে না এই কারণে চলে গেছে, না ভাইবা ভালো যায় না এই কারণে গেছে? তোমাদের কি মনে হয়? আমার কারণ হচ্ছে ওরা রিটেনে ভালো করে না। রিটেনে যারা ভালো করে তারা ইউজুয়ালি ভাইভাতে বাদ পড়ে না, কেননা মূল তোমার রিটার্নটা থাকে 70 মার্কসের এমসিকিউ আর 30 মার্কসের হচ্ছে রিটার্ন, কি বলি মানে যেটা হচ্ছে এসে বেস যে পার্টটা।
হুম হুম হুম
তো ওখানে 100-এ তুমি যদি ভালো একটা স্কোর পাও, ভাইভাতে থাকে 15 মার্কস, 115 মার্কসের এক্সাম হয়, মাত্র 15 মার্কস।
মাত্র 15 মার্ক।
ওই 15 মার্কে খুব একটা হেরফের হয় না, সর্বনিম্নই 10 দেয় 15 মার্কে। তুমি কথা বলতে না পারলেও জাস্ট গিয়ে একটু মানে বেসিক কনভারসেশন করতে পারলেও তোমাকে হচ্ছে ওখানে 10 দিবে মিনিমাম। তো তুমি 10 মানে 5 কম পাওয়ার জন্য তোমার চান্স মিস হবে না, তোমার চান্স মিস হবে রিটার্নে খারাপ করার কারণে বা ভালো না।
সো ফোকাস করতে হবে রিটেনে, অ্যান্ড রিটেনের হয়তো বা যদি আমার 2, 4, 5 মার্ক এই পাশে ওপাশে থাকে, সেটা হয়তো বা recoverable in viva, but viva নিয়ে পাগল হওয়া যাবে না, ঠিক আছে? রিটেনের দিকে ফোকাস করতে হবে। সো রিটেন নিয়ে কিন্তু এবছর HulkenStein differently একদম কাজ করতেছে আমাদের IBA admission নিয়ে। সো তোমরা যারা যারা ভর্তি হতে চাও বা প্রি বুকিং করতে চাও, অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবা। সো আমরা সাইফের সাথে মোটামুটি একটা লাইভলি চ্যাট করলাম, বাট কোশ্চেন হলো তোমার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান হচ্ছে দেশের বাইরে চলে যাওয়া, দেশের বাইরে, দেশের ভেতরে।
The greatest Bangladeshi dream is to leave Bangladesh.
Dream is to leave Bangladesh.
ইয়ে আমারও সেম, আমারও সেম।
Exactly, I agree with ভাই।
এটা আসলে সবারই থাকা উচিত, হ্যাঁ। কারণ তুমি বাইরে গেছো, বিদেশে গেছো এখন পর্যন্ত একবারও গেছো?
হ্যাঁ।
যে একবার বিদেশে গেছে, সেটা যত শিট কান্ট্রি হোক, হ্যাঁ, যত শিট কান্ট্রি হোক, একবার বিদেশে গেলে, বিশেষ করে চায়না বা ইউরোপ বা আমেরিকা বা ওই লাইনটা, ওয়েস্টার্ন কান্ট্রি, একবার গেলে, একবার যখন তুমি লাইফস্টাইল দেখবা, মাপ চাই আর আইতাম না আমি, হ্যাঁ, এরকম একটা মনে হয়। যাও, বাইরে যাওয়া ভালো বা দেশে থাকাও ভালো, it's completely someone's personal choice যে সে কী করতে চায়। So best of luck Saif, welcome to HulkenStein. আশা করা যায় সাইফের সাথে আমাদের IBA segment যথেষ্ট বেটার কিছু পাইতে যাচ্ছে। যারা এনরোল করতে চাও বা প্রি বুকিং করতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করিও। আসসালামু আলাইকুম, দেখা পরবর্তী পর্বে, টাটা।